আসসালামু আলাইকুম। যশোর ভ্রমণের এই পর্বে থাকছে তো চলুন আমরা সরাসরি এর ভিতরে প্রবেশ করে মূল সৌন্দর্যটি উপভোগ করি। বিমানবন্দরের রানওয়ে ছাড়া এত কাছ থেকে হেলিকপ্টার বা বিমান ওড়ার দৃশ্য শুধুমাত্র এখান থেকেই দেখা যায়। জাদুঘরের প্রবেশপথে বিভিন্ন গাড়ি ও যানবাহনের পার্কিংয়ের মূল্য তালিকা দেয়া রয়েছে। এটা হচ্ছে জাদুঘরের প্রধান গেট। এখানে রয়েছে টিকিট কাউন্টার। এখান থেকে আমরা টিকিট কেটে মূল জাদুঘরে প্রবেশ করব। টিকিটের মূল্য সামরিক জনপ্রতি বিশ টাকা এবং অসামরিক জনপ্রতি চল্লিশ টাকা। এছাড়া শিশুদের জন্য বিনা টিকিটে ভিতরে প্রবেশের ব্যবস্থা রয়েছে। মূল গেট দিয়ে ভেতরে প্রবেশ করলেই চোখে পড়বে বিমান, রকেট এবং র্যাডারের মতো আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার সরঞ্জামাদি। জাদুঘরে রক্ষিত বিমানগুলির মধ্যে রয়েছে প্রাইমারি ট্রেনার সিক্স বা পিটি সিক্স, যা চীনের তৈরি একটি প্রশিক্ষণ বিমান। এই বিমানটি দিয়ে এখনও বাংলাদেশ বিমান বাহিনীর বৈমানিকদের প্রশিক্ষণ প্রদান করা হয়। পিটি সিক্স এই বিমানটিতে দর্শনার্থীদের জন্য ওঠার সুব্যবস্থা রয়েছে, যার টিকিটের মূল্য পনেরো টাকা।
এরপরই চোখে পড়বে চীনের তৈরি আরেকটি যুদ্ধ বিমান এ ফাইভ বা অ্যাটাক ফাইভ, যা উনিশশো সাতাত্তর সালে বাংলাদেশ বিমান বাহিনীতে অন্তর্ভুক্ত হয়। এই অ্যাটাক ফাইভই হল বিশ্বের প্রথম বাণিজ্যিকভাবে প্রস্তুতকৃত সুপারসনিক যুদ্ধ বিমান। এই বিমানটিতেও দর্শনার্থীদের জন্য ওঠার ব্যবস্থা রয়েছে, যার টিকিটের মূল্য পনেরো টাকা। এরপরে রয়েছে আমেরিকার প্রস্তুতকৃত টি থার্টি থ্রি নামের একটি যুদ্ধ বিমান। উনিশশো একাত্তর সালে স্বাধীনতা যুদ্ধে বীরশ্রেষ্ঠ ফ্লাইট লেফটেন্যান্ট মতিউর রহমান এরকম একটি টি থার্টি থ্রি বিমান নিয়েই পাকিস্তানের বিরুদ্ধে যুদ্ধে অংশগ্রহণের জন্য বাংলাদেশে আসার চেষ্টা করেন। এফ সিক্স যুদ্ধ বিমান, যা উনিশশো ছিয়াত্তর সালে বাংলাদেশ বিমান বাহিনীতে সংযোজিত হয়, এটিও চায়নার তৈরি একটি সুপারসনিক যুদ্ধ বিমান এবং যুক্তরাষ্ট্রের তৈরি টি থার্টি সেভেন মডেলের প্রশিক্ষণ বিমান, যা উনিশশো ছিয়ানব্বই সালে বাংলাদেশ বিমান বাহিনীতে সংযোজিত হয় এবং দুই হাজার এগারো সাল পর্যন্ত বাংলাদেশ বিমান বাহিনী পাইলটদের উড্ডয়ন প্রশিক্ষণে ব্যবহার করা হয়। বিমান ছাড়াও এই জাদুঘরে রয়েছে শিশুদের জন্য বিভিন্ন খেলনা এবং রাইড। রাইডগুলির মধ্যে রয়েছে ট্রেন, যার টিকিট সামরিক বাহিনীর জন্য তিরিশ টাকা এবং অন্যান্যদের জন্য পঞ্চাশ টাকা। টুইস্টার, যার টিকিট সামরিক বাহিনীর জন্য তিরিশ টাকা এবং অন্যান্যদের জন্য পঞ্চাশ টাকা। ট্রাম্পোলিন, টিকিটের মূল্য পঁচিশ টাকা। ফেরিস হুইল এক থেকে দুই জনের জন্য একশো টাকা, তিনজনের জন্য দুইশো টাকা, চারজনের জন্য দুইশো পঞ্চাশ টাকা। এছাড়া বারো জন সামরিক বাহিনীর সদস্যের ফেরিস হুইলে ওঠার জন্য টিকিট পড়বে প্রতিজন পঞ্চাশ টাকা করে। এছাড়া রয়েছে ম্যারিগো রাউন্ড, যার টিকিট সামরিক ব্যক্তিদের জন্য বিশ টাকা এবং অন্যান্যদের জন্য তিরিশ টাকা। এখানে আরও একটি রাইড রয়েছে যা মোটর রাইড গেম নামে পরিচিত। এটার টিকিটের মূল্য বিশ টাকা। এখানে একটা কথা উল্লেখ করে রাখি, যদি তিরিশ জনের অসামরিক ব্যক্তিবর্গের কোনো দল একসাথে আসেন তাহলে এই জাদুঘরে এন্ট্রিতে প্রত্যেকের তিরিশ টাকা করে পড়বে এবং যদি পঞ্চাশ জন আসেন তাহলে প্রত্যেকের পড়বে বিশ টাকা করে। শিশুদের রাইডগুলি ছাড়াও এখানকার নির্মল লেকে আপনি নৌকা ভ্রমণ করতে পারবেন, যার মূল্য তালিকা আপনাদের সুবিধার জন্য এখানে দেওয়া হলো। যাদের আমার মতো বাজেটের ঘাটতি রয়েছে তাদের জন্য রয়েছে স্লিপার এবং দোলনার মতো রাইডগুলো। জাদুঘরের মধ্যে ছোট্ট আরেকটি জাদুঘর রয়েছে, যেটাতে সামরিক ব্যক্তিদের জন্য পনেরো টাকা এবং অন্যান্যদের জন্য বিশ টাকা মূল্যে প্রবেশের ব্যবস্থা রয়েছে। এসবের পাশাপাশি জাদুঘরের শেষ প্রান্তে রয়েছে কয়েকটি ফাস্ট ফুড ও খাবার দোকান এবং আরও একটি দোকান নির্মাণাধীন রয়েছে। জাদুঘরের মূল আকর্ষণ বিমান এবং রাইডগুলির পাশাপাশি যেগুলো আপনার নজর কাড়বে তার মধ্যে রয়েছে লেকের উপরে স্থাপিত সুন্দর একটি ব্রিজ, নির্মাণাধীন জাতীয় পাখি এবং ময়ূরের ভাস্কর্য। এর পাশাপাশি সবচেয়ে যেটি আমার কাছে ভালো লেগেছে সেটি হচ্ছে লেক এবং জাদুঘরের মাঝখান দিয়ে চলে যাওয়া দুপাশে গাছের সারি বিশিষ্ট সুন্দর একটি হাঁটার রাস্তা। এই রাস্তার দুপাশে রয়েছে পর্যাপ্ত পরিমাণ বসার ব্যবস্থা। এখানে এক পাশে বসে যেমন আপনারা এই মনোরম লেকের সৌন্দর্য উপভোগ করতে পারেন, তেমনি অপর পাশে বসে জাদুঘরের দৃশ্যগুলো উপভোগ করতে পারেন। এখানকার আরও একটি ব্যাপার আমার ভালো লেগেছে, সেটা হলো এখানে নামাজের জন্য বিশেষ স্থান এবং ওয়াশরুমের ব্যবস্থা রয়েছে, যেটা বাংলাদেশের অনেক দর্শনীয় স্থান বা পার্কগুলোতে চোখে পড়ে না। এছাড়া এখানকার ল্যাম্প পোস্টগুলাও অনেক সুন্দর লেগেছে। আমরা জাদুঘর ঘুরে আবার চলে আসলাম মূল প্রবেশ গেটে। এই গেটের পাশেই দেখা যাবে বাংলাদেশ বিমান বাহিনীর সোভেনির শপ এবং বাংলাদেশ বিমান বাহিনী মহিলা কল্যাণ সমিতি কর্তৃক পরিচালিত বাফুয়া ক্রাফটস অ্যান্ড বুটিকের দোকান। এখান থেকে আপনারা প্রিয়জন এবং নিজেদের জন্য উপহার সামগ্রী বা স্মারক কিনে নিয়ে যেতে পারেন। বাংলাদেশ বিমান বাহিনী জাদুঘর যশোরের অস্থির এই সবুজ প্রকৃতিতে পরিবার নিয়ে বিনোদনের পাশাপাশি কালের সাক্ষী হিসেবে ঠায় দাঁড়িয়ে থাকা এ সকল প্রতিটি যোদ্ধার নিজস্ব গল্প জানার জন্য আপনি অবশ্যই আসবেন এই জাদুঘরে। আমাদের আজকের ভ্রমণ পর্ব এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।